নমস্কার, আদি ক্রিয়েশনে সকলকে স্বাগত। আজকে আবার নতুন ভিডিওতে আপনাদের নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আপনাদেরকে বলেছিলাম যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা কিন্তু রেগুলার আপডেট দিতে থাকবো। আমাদের চ্যানেলে যারা রেগুলার সাবস্ক্রাইবার তারা কিন্তু রেগুলার আপডেটটা পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখবেন। এবং যাদের যা কালেকশন নতুন দরকার, এবার কিন্তু চলে এসেছি আমরা প্রিমিয়াম কালেকশন আপনাদেরকে দেখাবো। বাটিক 108 বাই 108-এর কিং সাইজ বেডশিট, মানে সুপার কিং, যেগুলো জাম্বো সাইজ যেগুলো বলে, আমরা কিন্তু সব নিয়ে চলে এসেছি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির জিনিস একদম মিনিমাম দামে। আপনারা ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং তার আগে সাবস্ক্রাইবটা করে নিন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কারণ ভালো লাগলে আরও মানুষকে জানানো উচিত আপনাদের। আমরা দেখাচ্ছি আজকে আপনাদের কিং সাইজের 108 বাই 108। দেখুন এই বেডশিটটা আমি ক্যাটলগটা দেখাতে চাই। দেখুন ক্যাটলগে প্রত্যেকটা কালার আছে, কিন্তু কালার ভেরিয়েশনগুলো পেয়ে যাবেন, বুঝতেই পারছেন। হ্যাঁ, উইথ ক্যাটলগের সাথে আপনি পেয়ে যাবেন। এই প্যাকিংটা দেখুন, কভারটা দেখুন, এটা ফ্রন্ট পজিশন, এটা ব্যাক পজিশন। আর বেডশিটটা দেখুন, সাইজটা দেখুন কত বড়, মানে 108 বাই 108 বেডশিটের ডিজাইনটা আপনি ভাবুন, এই ধরনের আম কলকা এবং প্রিমিয়াম রেঞ্জে, মানে একদম সুন্দর ছোট ছোট কাজ, আপনি সামনে থেকে বুঝতেই পারছেন কতটা কাজের প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু ভীষণ সফট, ভীষণ সফট মেটেরিয়াল। মানে আপনি যখন এই বেডশিটটা পাতবেন এবং একবার ওয়াশ করার পরে যখন দেখতে পাবেন, এর থেকে কিন্তু কোনো রকম রং বা কোনো কিছু নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই বেডশিটগুলো একদম প্রিমিয়াম রেঞ্জের, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন আপনারা যারা রিটেল করবেন এখান থেকে হোলসেলে নিয়ে, তারা কিন্তু আমি একটা কথা বলবো, এটাতে মানে যে দামে আপনি পাচ্ছেন আপনার মার্জিনটাও কিন্তু ঠিকঠাক থাকবে এবং কাস্টমারও কিন্তু একটা মিনিমাম মার্জিনেই পাবে। আশা করি এই বেডশিট দেখুন, এই ধরনের চারটে করে কালার আপনি পেয়ে যাবেন বেডশিটের। যার যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে জেনে নিন বেডশিটটার প্রাইস এবং দাম। দেখুন আরেকটা 108 বাই 108 বেডশিট ডিজাইনটা দেখুন, আর পিলো কভারটা দেখুন। আমি আপনাকে পিলো কভারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিলো কভারের ফ্রন্ট আর এটা হচ্ছে পিলো কভারের ব্যাক। দেখুন এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। বেডশিটের কোয়ালিটি কিন্তু মানে আপনি হাত না দিলে বুঝতে পারবেন এর কোয়ালিটিটা কত সুন্দর। 9 ফিট বাই 9 ফিট, মানে 108। এই বেডশিটের যে দাম দেখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আর তার আগে সাবস্ক্রাইব বাটনে একবার সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তী কিন্তু নোটিফিকেশন আপনার পাওয়া ভীষণ জরুরি, কারণ কিন্তু মিস করে যাবেন অনেক কিছু। হিউজ কালেকশন, আমি আপনাকে বলছি এই ধরনের বেডশিট যে দামে আপনি পাবেন, আপনি পুরো বাজার ঘুরে যত ভিডিও আপনি দেখছেন তার মধ্যে এই ভিডিওটা থেকে এই বেডশিটটা অ্যাটলিস্ট আপনি নিয়ে একবার দেখুন, একবার পারচেস করে আপনি দেখতে পারেন এতে কি কোয়ালিটি। একবার না নিলে আপনি বুঝতে পারবেন না, শুধু ভিডিও দেখে আমার মনে হয় না আপনি বুঝতে পারবেন। এই কোয়ালিটির বেডশিট আপনাদের জন্য আমি রেখেছি একদম মানে একটা অদ্ভুত দামে, মানে যে দামটা কিন্তু ভীষণই কম। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন। দেখুন যে বেডশিটটা খুলে দেখালাম তারই একটা কালার, এই ধরনের একটা বেডশিট পেয়ে যাবেন। কালারটা দেখুন, কালারটা দেখুন। এরপরে পাবেন আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম এটারই চারটে কালারের বেডশিট, তার এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে আছে, মানে অ্যাশ আর ব্ল্যাক দিয়ে কম্বিনেশন। দেখুন ভেতরটা অ্যাশের একটা কম্বিনেশন হোয়াইট বেসের মধ্যে, তার উপরে ব্লকটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। এগুলো কিন্তু হ্যান্ড ব্লক প্রিন্টের এফেক্ট, 9 ফিট বাই 9 ফিট, মানে 108 বাই 108 বেডশিট, প্রিমিয়াম রেঞ্জে, প্রিমিয়াম অটোলুম কটন। মানে এর যা প্রাইস রেঞ্জ, মানে আপনি শুনলে অবিশ্বাস্য, মানে এমন একটা দাম। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ ফোন করুন, কারণ ফোনটার দামটা জানতে গেলে কিন্তু ফোন করতে হবে, আর এর কোয়ালিটি না নিলে বুঝতে পারবেন না। যেই চাইছেন একবার ভিজিট করে যান অথবা ভিডিও কলে দেখে পারচেস করুন, একবার নিয়ে দেখুন, এই কোয়ালিটি নিলে আপনার কাস্টমার স্যাটিসফাই হবে, এটুখানি বলতে পারি। কারণ আপনি নিজে একবার ব্যবহার করবেন, তারপরে যখন কাস্টমারকে দেবেন আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে, কাস্টমার কিন্তু মানে আপনার এক্সপিরিয়েন্সের উপরে তার যে অভিজ্ঞতাটা হবে বারবার কিন্তু আপনার কাছে আসবে, এটুখানি বলতে পারি। আপনি দেখুন, আমি পরের বেডশিটটা দেখাচ্ছি, দেখুন আমি এক এক করে দেখাই যে কালার রেঞ্জগুলো সবগুলো মানে খুলে দেখানো সম্ভব না। দেখুন এই বেডশিটটার কিন্তু এখানেও তিনটে কালার পাবেন। এই যে দেখুন এটা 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 এই কালারটা আছে, বাকি এরকম কালার পেয়ে যাবেন। হ্যাঁ, ক্যাটালগ সহ এই বেডশিটগুলো ক্যাটালগ সহ। দেখুন এটা না দেখলে সামনে বুঝতে পারবেন না। আমরা যদি গ্রুপে ফটো দিয়ে দিই, ফটোতে কিন্তু ছোটো জায়গাতে এতটা বোঝা যায় না, কিন্তু সামনে থেকে দেখুন দেখতে কেমন লাগছে। 108 বাই 108 বেডশিট। দেখুন পরের ডিজাইনটা, এরও তিনটে ডিজাইন পেয়ে যাবেন এই ধরনের বেডশিটের, 108 বাই 108 উইথ 2 পিলো কভার। দেখুন প্রিমিয়াম রেঞ্জে পড়ে এই বেডশিটগুলো, প্রিমিয়াম রেঞ্জে অবিশ্বাস্য দাম। আপনি একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল না করলে কিন্তু দামটা জানতে পারবেন না। পরের রেঞ্জটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের বেডশিট কিন্তু আমাদের কাছ থেকে হিউজ, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে এই বেডশিট কিন্তু অবশ্যই নিচ্ছেন। যাদের একটু বড় খাট, যাদের গদি বড়, তাদের জন্য কিন্তু এই ধরনের বেডশিট ভীষণ প্রয়োজনীয়। এরও দেখুন তিনটে কালার, এই ধরনের তিনটে কালার পেয়ে যাবেন। দেখুন ফ্লোরাল প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই ধরনের বেডশিট খুব সুন্দর কম্বিনেশনের সাথে। পরের বেডশিটটা দেখুন, এটারও কিন্তু চারটে কালার আপনি পেয়ে যাবেন। এরকম ফ্লোরাল প্রিন্টের ওই যা দেখালাম তারই একটা কালার ভেরিয়েশন। আপনি দেখছেন তিনটে করে কালার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আরেকটা কালার, যেটা আপনার ক্যাটালগে আছে, তার মধ্যে এটা একটা কালার পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন। এই যে বেডশিটটা আপনি পাচ্ছেন এটা কিন্তু মানে 108 বাই 108 সাইজ, প্রিমিয়াম অটোলুম কটন, এবং কটন কিন্তু মিহি, মানে আপনি হাত দিলে টাচ অ্যান্ড ফিলটা কিন্তু ভীষণ সফট। এটা দেখছেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, তার কিন্তু চারটে ডিজাইন পেয়ে যাবেন আপনি। এখানে আপনার কিন্তু প্রত্যেকটার ক্যাটালগ আছে। বন্ধ করে দিয়ে আসুন। হ্যাঁ দেখুন এই বেডশিটটা, এটারও কিন্তু চারটে কালার, আমি কালার রেঞ্জ দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা, মানে সবগুলো তো খুলে দেখানো সম্ভব নয়, বুঝতেই পারছেন। যতটা সম্ভব ততটা দেখিয়ে দিচ্ছি বেডশিটগুলো। এই যে ক্যাটালগটা একটু ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই কালার রেঞ্জটা কিন্তু এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা সেম কালারের মধ্যে আছে, পার্টটা এরকম কন্ট্রাস্টের মধ্যে আসবে। একটা যারা একটু সোবার কালার পছন্দ করেন তাদের জন্য মূলত এই ধরনের বেডশিট। আপনি দেখুন এই এখানে যে চারটে কালার, মানে কালার এটা আরেকটা, হ্যাঁ এইভাবে ব্লক ব্লক আসছে আপনার, এটা অদ্ভুত একটা কালার। দেখুন এটারও একটা ভ্যারাইটি ডিজাইনের, দেখুন এখানে তিনটে ডিজাইন আপনি পাবেন, তিনটে ডিজাইন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন দেখুন এটা আরেকটা কালার, এটা এখানে তিনটে কালারের মধ্যে এটা আরেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পড়ছে। দেখুন দেখুন এটা হচ্ছে মানে জিওমেট্রি শেপের মধ্যে যাদের পছন্দ তাদের 108 by 100 bedsheet, 108 by 108 with 2 pillow cover. এটা আরেকটা কালার যেটা দেখালাম তারই একটা কালার। এটা দেখুন, পরেরটা দেখুন, তিনটে কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে 1 2 3, এটা তিনটে ডিজাইন পাবেন। দেখুন এটা আরেকটা ডিজাইনের তিনটে কালার পেয়ে যাবেন, সেম সেম ক্যাটালগে যা দেখতে পাচ্ছেন এরকমই দেখতে পাবেন। এই ডিজাইনগুলো আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি পরপর। দেখুন ভ্যারাইটি ডিজাইন, ডিজাইনের স্টকের কিন্তু আনলিমিটেড স্টক। আপনি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু কল না করলে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার ওয়েট করতে হবে পরের স্টকের জন্য। আপনারা ইমিডিয়েট ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কল করবেন, তা নাহলে কিন্তু স্টক আমাদের কাছে মানে খুবই লিমিটেড থাকে। হ্যাঁ, স্টক সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, ফলে আপনারা ইমিডিয়েট কল করবেন। দেখুন এটা একটা এলিফ্যান্ট আছে, এলিফ্যান্টেরও চারটে কালারে পেয়ে যাবেন। এইটা হচ্ছে সেম কালারের। আমি এলিফ্যান্টটাকে এই সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম ধরনের এলিফ্যান্ট আছে। পুরো বড় বেডশিটটার মধ্যে ভেতরে এই ধরনের এলিফ্যান্ট মোটিভগুলো কিন্তু ভীষণ পছন্দ করে মানুষ। এটা একটা ফ্লোরালের মধ্যে আছে, এটাও লাইট কালার, হোয়াইট বেস যারা পছন্দ করে তাদের হোয়াইট বেসের জন্য। আর বড় বেডশিটগুলো বেসিক্যালি হোয়াইট বেসে বেশি পছন্দ করে মানুষ, যার জন্য এটা একটা দেখুন কি অদ্ভুত একটা ডিজাইন। এই ধরনের ছোট্ট ছোট্ট কলকাগুলো মানুষের দেখুন এতগুলো ভ্যারাইটিতে আপনি পেয়ে যাবেন চারটে কালারের। আমি কলকাটা দেখিয়ে দিচ্ছি, এটা যে ভেতরের বেসটা পাবেন, বাইরের পার্টটা কিন্তু এটা থাকবে। দুটো কিলো কভারের সাথে পাচ্ছেন, 108 বাই 108। সেম আরেকটা কালার আমি যেটা বললাম সেটা দেখুন, এই আরেকটা কালার, এটা সেম জিনিসেরই সেম ডিজাইনেরই আরেকটা কালার। এটা আরেকটা 3 নম্বর কালারটা এটা পাবেন। হ্যাঁ দেখুন এই যে কালারগুলো বলেছিলাম তিনটে কালারই আমরা দেখিয়ে দিলাম। এই হচ্ছে 108 বাই 108। দেখুন আমি ডিজাইনগুলো ফটাফট আরেকটু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন, এই দেখুন এই ক্যাটলগের মতো করে ডিজাইনগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা এরকম ডিজাইন। এটা দেখুন এই ক্যাটলগের সাথে এই ডিজাইন পাবেন, খুব সুন্দর একটা মোটিভ। দেখুন মানে ডিজাইনটা আপনি কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, যারা এই ধরনের কালার পছন্দ করেন, একদম ইউনিক কালার কিন্তু। এই ধরনের কালারগুলো কিন্তু আপনি খুব একটা কমন কালার পাবেন না, আমাদের কাছে যাই পাবেন। দেখুন মানে আমরা খুব সামান্য মানুষ, কিন্তু চেষ্টা করি সবসময় মানুষ কিন্তু ভালো কিছু দেওয়ার, আর ভালো কিছু না হলে কিন্তু সামনের মানুষটাও আপনার থেকে নেবে না। তো সেই জন্য বুঝতেই পারছেন। এই দেখুন এইটা একটা ডিজাইন, কি অদ্ভুত ডিজাইনটা দেখুন, ডিজাইনের মোটিভটা দেখুন আপনি, মানে এই তিনটে কালারের মধ্যে পাবেন। আমি এদিক থেকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এরকম মানে পুরো ব্লক প্রিন্টের এফেক্ট। এই বেডশিটগুলোতে আপনি প্রিমিয়াম রেঞ্জে যেরকম ব্লক প্রিন্টের এফেক্ট চাই, হ্যান্ড ব্লক প্রিন্টের এফেক্টে কিন্তু পুরো বেডশিটগুলো জুড়ে আছে। দেখুন এটা আরেকটা কালার, যেটা দেখলেন তারই আরেকটা কালার ভ্যারিয়েশন। দেখুন হ্যান্ড ব্লক প্রিন্টের কিন্তু এফেক্ট। এই ধরনের বেডশিট আপনি বাড়িতে পাতলে প্রত্যেকটা মানুষ কিন্তু একটা মন থেকে মন খুশি হওয়ার যে ব্যাপার আছে, যে আপনার বাড়িতে আসে সেও কিন্তু বুঝতে পারছে আপনার রুচিটা কী। তো ফলে রুচির রিফ্লেকশন কিন্তু বেডশিটটা পাতলেই বোঝা যায়। ঘরকে যারা সুন্দর রাখতে চায় তাদের জন্য কিন্তু সুন্দর বেডশিট ভীষণ প্রয়োজনীয় এবং মনকে ভালো রাখার জন্য ভালো বেডশিট কিন্তু ভীষণ প্রয়োজনীয়। দেখুন তিনটে কালার অ্যাভেলেবেল আছে সবসময়ের জন্য, আপনি দেখে নিন। এই যে কালারটা আমি একটা দেখালাম, এটা সেকেন্ড কালারটা দেখাচ্ছি, তার একটা থার্ড কালার। দেখুন এই যে ক্যাটালগের ডিজাইনের সাথেই আপনি মোটামুটি কালারগুলো পেয়ে যাবেন। দেখুন কালারটা দেখুন, এরকম একটা অদ্ভুত কালার, মানে একটা জলপাই কালারের একটা পেস্তা কালারের সাথে একটা কম্বিনেশন, এত সুন্দর বেডশিটগুলো। মানে যারা এগুলো নিচ্ছে আপনারা মানে প্রত্যেকে একই কথা বলছে, দাদা এত সুন্দর কম্বিনেশন আমরা সচরাচর দেখতে পাই না। আপনার কাছে এত ভ্যারাইটি, এত রকম ভ্যারাইটি আপনি রাখেন। দেখুন আপনাদের জন্যই আমাকে ভ্যারাইটি বেশি রাখতে হয়, কিছু করার নেই, এক ভ্যারাইটি তো বেশি দিন ভালো লাগে না কারোরই। দেখুন এটা হোয়াইট বেসের মধ্যে একটা ফ্লোরাল প্রিন্ট, যারা এরকম বড় ফ্লোরাল প্রিন্ট হোয়াইট বেসে পছন্দ করেন তাদের জন্যই করা, তাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা মাথায় রেখে সব কিছু করা হয়। দিদি দাদা যারাই মানে আছেন না কেন, শুধু দিদি বেরিয়ে যায় কারণ যারা মানে প্রচুর মহিলা কাস্টমার আসেন, তো দেখতে পাচ্ছেন এই ধরনের প্রিন্ট যারা অনেক সময় কলমকারির মধ্যে খুঁজতে চান এই ধরনের ডিজাইন, তো এটা কলমকারি প্রিন্ট বেসিক্যালি, কিন্তু 108 বাই 108 বেডশিটের আপনার এই ধরনের ডিজাইন প্রত্যেকটা মানুষের কিন্তু ভীষণ মন কাড়ে আর কি। দেখুন বেডশিটটা খুলে পাতলে কিন্তু বুঝতে পারবেন কেমন দেখতে লাগবে, প্রত্যেকটা ক্যাটলগের সাথেই পাবেন ম্যাক্সিমামটাই। দেখুন এটা বেডশিট, আচ্ছা এটাকে একটা দেখাই। এই দেখুন এই ডিজাইনগুলো কিন্তু ভীষণ পছন্দসই ডিজাইন। সম্ভবত এই ডিজাইনের আরেকটা কালার আমি এর আগে দেখিয়েছি। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, এগুলো কিন্তু ভীষণ পছন্দসই একটা ডিজাইন, আপনি বুঝতেই পারছেন। এটা কিন্তু বেডশিটে পাতলে একটা ইয়ের এফেক্ট আছে, টাইলস এফেক্ট আছে, হ্যাঁ একটা টাইলসের মতো একটা এফেক্ট এটার মধ্যে আছে। দেখুন এই বেডশিটগুলো, এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি, তিনটে কালার। এই যে এটা একটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে কম্বিনেশনে আছে, পুরো কালারটা দেখুন, যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করুন দাম জানতে এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার পারচেজের জন্য ভিডিও কল এবং সব কিছুতে অ্যাভেলেবেল কোরিয়ার আমরা করে দিই। আমাদের বনগাঁ থেকে আমরা বিজনেস করি। নেক্সট জিনিসটা আমি আইটেম আপনাকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি বলি, আমি 90 রুপিসে বেডশিট আমার স্টার্টিং রেঞ্জ 90 রুপিসে। আমি বেডশিটের কোয়ালিটিটা সবসময় দেখানোর চেষ্টা করি। এটা দেখুন একটা বেডশিট, এটা 4 বাই 6 খাটের জন্য, মানে 60 বাই 90 সাইজ। এটা হচ্ছে 90 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। এটা শুধুমাত্র ব্যবসার জন্য, যারা ব্যবসা করেন তারাই ফোন করবেন, প্লিজ কোনো পার্সোনাল ইউজের জন্য ফোন করবেন না, আমরা কিন্তু পার্সোনাল ইউজের জন্য দিই না। এটা 90 রুপিস শুধুমাত্র ব্যবসাদারদের জন্য। আর এই সাইজের বেডশিট মানে 90 টাকায় আপনি বুঝতেই পারছেন। দেখুন এই কটন কোয়ালিটিটা আপনি হাত দিয়ে বুঝুন কত সফট, মানে এরকম একটা প্রিমিয়াম রেঞ্জের জিনিসই কিন্তু আমরা 90 টাকাতে দিচ্ছি। আপনি ভাবছেন খুব একটা খারাপ জিনিস নয়, এটা বিভিন্ন ধরনের মানুষ যারা কম পয়সাতে কিনতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো। যারা বাল্ক কোয়ান্টিটিতে ডিল করেন তাদের জন্য 90 টাকার বেডশিট কিন্তু একটা অনবদ্য আকর্ষণীয় একটা জিনিস। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, কারণ আমাদের যত রকম কালেকশন আছে আমাদের কাছে 93 by 108, 108 by 108 batik, Indonesian স্টাইলের বাটিক। আমাদের যে ইন্দোনেশিয়ান স্টাইলের বাটিক বলা হয়, এই কারণ প্রসেসটা যেমন ইন্দোনেশিয়াতে বাটিকগুলো তৈরি হতে যে প্রসেসটা লাগে সেম প্রসেসেই কিন্তু আমাদের বাটিক তৈরি হয় এবং আমাদের কোয়ালিটি কিন্তু অনবদ্য। আপনি কাপড় কোয়ালিটির মধ্যে যে সাইজ হয়, কলমকারি বলুন, ব্লক বলুন, এবং পাড়ে যে ক্র্যাকস করা আছে আমাদের বেডশিটে কিন্তু পেয়ে যাবেন। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো বাটিকের ওপরে এবং 93 108-এর ওপরে স্পেশালি আমরা ভিডিও করবো, পরেরগুলো দেখতে থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ 90 রুপিসের বেডশিট পেতে গেলে কিন্তু আদি ক্রিয়েশনে আপনাকে একবার ফোন করে জিজ্ঞাসা করতেই হবে। দেখুন আমাদের 90 রুপিসের বেডশিটের বান্ডিলগুলো এরকম 10 পিসের বান্ডিল হবে, প্রত্যেকটা 2 পিস করে সেম কালারের পাবেন, 5 পিসের এরকম সেট, টোটাল 10 পিসের কথা বলে দিই। আদি ক্রিয়েশনের সাথে যারা জুড়ে আছেন জানেন আমাদের কাছে কিন্তু আমরা বিজনেসের মতো করে বিজনেসটা করি না, কারণ দেখুন আমরা সত্যিই বুদ্ধি লাগিয়ে বিজনেস করতে চাই না, কারণ বিজনেসে আলাদা কিছু নেই, সবাই বিজনেস করতে পারেন। বিজনেস করাটা খুব সহজ জিনিস কিন্তু, কারণ সত্যি কথা বললে বিজনেস হয়ে করার দরকার নেই। আপনি মানুষকে অভিজ্ঞতা শেয়ার করবেন, আপনার কিন্তু সামনে থেকে মানুষ এসে নিয়ে যাবে। আমার মনে হয় এটাই করা উচিত, ব্যবসা ভেবে ব্যবসা করার দরকার নেই, কারণ মিথ্যে কথা বলে চারটে মানুষকে ঠকিয়ে কনভিন্স করানোর ব্যাপার নেই। আমরা সাধারণত মানুষকে অভিজ্ঞতাটা বলি যে দিদি দেখুন এই বেডশিটটা আপনাকে দেওয়ার আগে কিন্তু নিজেরা আমরা ব্যবহার করেছি, ব্যবহার করে জানি কতটুকু রং উঠতে পারে বা কতটুকু খারাপ হতে পারে। হ্যাঁ, কিছু দেখুন একটা জিনিস ব্যাপার হয় কি, কমা জিনিসের রং অনেক সময় অনেকে বলেন রং ওঠে কিনা, আমাদের সাধারণত কোনোভাবে রং ওঠে না, তবে মিসহ্যান্ডলিং বা অন্যরকম জলের কারণে অনেকের ক্ষেত্রে হতে পারে, সেটা ডিফারেন্ট ব্যাপার। তো সাধারণত আমাদের রঙের কোনো সমস্যা নেই কিন্তু, এটুখানি বলি। এবং যদি কারোর কখনো এটা হয়ে থাকে আমাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন যে কেন হয়েছে, আমরা কিন্তু সেটা সবসময় শুনতে চাই। আর আরেকটা কথা বলি, যারা আমরা 90 টাকায় বেডশিট দিচ্ছি কিন্তু আমাদের নিজেদের সদিচ্ছার কারণে, আমরা কিন্তু কারোর সাথে কম্পিটিশন করি না, আমরা খুব সামান্য মানুষ, আমরা চেষ্টা করি সবসময় মানুষকে নতুন কিছু দেওয়ার। সামান্য জায়গা থেকে আমরা যতটুকু বানাতে পারি ততটুকুই আপনাদেরকে দিতে পারি, এটা হচ্ছে আমাদের ব্যাপার। আদি ক্রিয়েশনে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে, সবসময় welcome আদি ক্রিয়েশনে। যারা আসতে চাইছেন ফোন করবেন, করে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের গুগল লোকেশন আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো। আমাদের পুরোনো ভিডিওগুলো পারলে দেখে নেবেন, যার যেটা প্রয়োজন আমাদেরকে ফোন করবেন। নমস্কার।